আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি একদমই ছোট্ট পোর্টেবল ব্লুটুথ স্পিকার এবং এটাতে কিন্তু অনেক ধরনের ফিচার আছে। আপনারা চাইলে উপরে কিন্তু আপনাদের স্মার্টফোনটাকে মাউন্ট করে রাখতে পারবেন, পাশাপাশি চার চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন এবং সাউন্ড কোয়ালিটিও জোস, পাশাপাশি আট জিবিও কিন্তু আছে এবং এটার ভিতরে অনেক অনেক ফিচার আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। এবং একটা ডেডিকেটেড স্পিকার আছে শুধুমাত্র বেস দেওয়ার জন্য। ছোট্ট এই স্পিকারটার মধ্যে এত এত ফিচার পাচ্ছেন, এত সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিং এটা পাবেন। বক্সটাকে যদি আমরা ওপেন করি তাহলেই হচ্ছে মেন আমাদের যেই স্পিকারটা, এই আপনারা স্পিকারটা এখানে পাবেন, এটা হচ্ছে আমাদের মেইন স্পিকার এবং এটাকে চার্জ করার জন্য একটা টাইপ বি চার্জিং কেবল আপনারা পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে আমাদের মেইন স্পিকারটা, দেখেন কোয়ালিটিটা কতটা বেটার। সম্পূর্ণটাই হচ্ছে যে প্লাস্টিক বিল্ড এবং রাবার ফিনিশ দেওয়া আছে, যার কারণে দেখতে এবং ধরতে কিন্তু খুবই সুন্দর লাগে। এবং পিছনের সাইডে কিন্তু এটা হচ্ছে একটা ডেডিকেটেড স্পিকার, এটা দিয়ে জাস্ট বেস দেওয়া হয়। আর এই হচ্ছে সামনে হচ্ছে যে আমাদের মেইন স্পিকারটা, আর এটা হচ্ছে আট জিবির যে পোর্শনটা সেটা। আর উপরে কিছু বাটন আছে, এগুলো দিয়ে এটাকে কন্ট্রোল করাতে হয়। আর নিচে অনেকগুলো অপশন আছে, এটা দিয়ে আপনারা অন অফ করতে পারবেন, এটা দিয়ে চার্জ করতে পারবেন, পাশাপাশি ইউএসবি থেকে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। এবং এখানে কিন্তু একটা মাইক্রো এসডি কার্ড ইউজ করার একটা অপশন কিন্তু এখানে আছে, এটা দিয়ে আপনারা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। পাশাপাশি একটা অক্সপোর্ট আছে, এটা দিয়ে আপনারা কেবলের মাধ্যমে কিন্তু এটা ইউজ করতে পারবেন। সো অনেক অনেক ফিচার কিন্তু আপনি এটার মধ্যে পাচ্ছেন। সো আমরা যদি আপনাকে একটু সাউন্ড কোয়ালিটি একটু শোনাই, দেখেন আমরা যদি এখান থেকে জাস্ট এটাকে অন করে দিই, পাচ্ছেন যে কতটা সুন্দর একটা সাউন্ড আসলো। এবং এইখানে যদি দেখি, দেখেন এখানে কিন্তু খুব ভালো একটা বেস দিবে। আমরা যদি অফ করে আবার অন করি, দেখেন দেখতে পেলেন তো এখানে কিন্তু খুব সুন্দর একটা বেস হলো। তো এটা সাউন্ড কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। আপনারা আমাদের কাছে যে বাজেটে পাচ্ছেন এই বাজেটের মধ্যে এটাই বেস্ট একটা স্পিকার হবে। তো এখানে এই মোট চারটা কালারে আপনারা পাচ্ছেন, red colour, black colour, blue colour এবং ডিপ গ্রিন কালার। এই চারটা কালারের স্পিকারে কিন্তু খুবই সুন্দর, দেখেন কতটা কোয়ালিটিফুল স্পিকার। সো এত সুন্দর সুন্দর স্পিকারগুলো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের পেজে মেসেজ করে অথবা আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করে ফেলুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই।